আজকে তৈরি করে দেখাবো সবার প্রিয় গরমে কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট মিল্ক পুডিং। এটি খেতে যেমন সুস্বাদু তেমনি এটা তৈরি করতে একেবারে সহজ। হাতের কাছে থাকা মাত্র দু তিনটি উপকরণ দিয়ে খুব সহজে এই মিল্ক পুডিংটি আপনি তৈরি করে নিতে পারেন। ম্যাংগো মিল্ক পুডিং তৈরি করার জন্য প্রথমে আমাদের যে মেন উপকরণটি লাগবে তা হলো পাকা আম। একদম পাকা দেখে আমগুলো নিতে হবে। আমি এখন যে আমগুলো নিয়েছি এই আমগুলো অনেক মিষ্টি, তবে এখান থেকে আমি সবগুলো আম নেব না, মাত্র দু তিনটে আম দিয়ে এই কাজটা আমি করে নিব। এখান থেকে আমি আমগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। সেমভাবে সবগুলো আম আমি কেটে নিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে আমগুলো কেটে নিতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো আম ছোট ছোট করে কেটে নেওয়া শেষ। এবার এই আমের টুকরোগুলোকে আমি একটা চামচের সাহায্যে খোসা থেকে আলাদা করে নিচ্ছি। আর এই আমগুলোতে প্রচুর আম, আমগুলো আমাদের গাছের একেবারে গাছ পাকনা আম। তো সবগুলো আম একেবারে সুন্দরভাবে আমি খোসা থেকে আলাদা করে নিয়েছি। এখন এই আমগুলো ব্লেন্ডারে জাগে নিয়ে এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা চাশনির সাহায্যে এটাকে খুব ভালোভাবে ছেঁকে নেব। এতে করে আমের যে আঁশগুলো আর আমের এই লিকুইডের সাথে থাকবে না, একেবারে পিওর একটা লিকুইড পেয়ে গেছি। এখন আমরা চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি কড়াই বসিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি আমের পিউরি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখানে চিনিটা বুঝে দিতে হবে। আমটা যদি টক বেশি হয় তাহলে চিনির পরিমাণটা বেশি দিতে হবে, আর আমটা মিষ্টি হলে সেক্ষেত্রে চিনিটা কম দিলে হবে। এখানে আমি যে আমটা ব্যবহার করেছি এটা যেহেতু মিষ্টি তাই চিনির পরিমাণটা তুলনামূলক বেশি দিয়েছি। এখন এই আমের পিউরির সাথে আমি একটু ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এখানে রেড ফুড কালারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ইয়েলো ফুড কালারটা ব্যবহার করতে পারেন। এখন আমি এতে দিয়ে দিব আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটি আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এটা একেবারে হালাল অর্গানিক, আপনারা যে কোনো দোকান থেকে এটা কিনে নিতে পারবেন। আমি এখন একটি কাপে কিছুটা পানি নিয়ে এতে এক টেবিল চামচের মতো আগার আগার পাউডার মিক্স করে এই লিকুইডটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে পরে এই আগার আগার পাউডারের পানিটুকু মিক্স করে নিয়েছি। আর মিক্স করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন চুলার জালটা হালকা বাড়িয়ে এটাকে সামান্য একটু বলক তুলে নামিয়ে নিতে হবে দ্রুত। আর সাথে সাথে এটাকে একটা পাত্রে সেট করে নিতে হবে। আমি এরকম একটা ছোট ট্রে নিয়েছি, এটাতে সেট করে নিচ্ছি।
বাকিটুকু আমি অন্য আরেকটিতে সেট করে নিব। প্রায় দশ মিনিট রাখার পরে এটা অনেকটাই জমে গেছে। দশ মিনিট পরে দেখতে পাচ্ছেন এটা একেবারে বসে গেছে। এখন আমরা একটা চাকুর সাহায্যে এটাকে ছোটো ছোট টুকরো করে নিব। এটাকে যে কোনো শেপে আপনারা কেটে নিতে পারেন। জেলোগুলোকে খুব সুন্দরভাবে কাটার পরে এটা আপনি আপনি সুন্দরভাবে নিচ থেকে উঠে আসবে। সেমভাবে আমি আরেকটি পাত্র জেলোগুলো সেট করার জন্য দিয়েছি আর একইভাবে সবগুলো জেলো কেটে নিচ্ছি। জেলিগুলোর আবরণ যদি ভারী হয় তাহলে জেলিগুলো দেখতে খুবই সুন্দর হয়। যদি একটি জেলু আপনাদেরকে তুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। এখন একটি পাত্রে সবগুলো জেলু নিয়ে নিচ্ছি। এবার এই জেলোগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমরা দুধের লিকুইডটি তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি পাত্র বসিয়েছি আর এতে দিয়ে দিচ্ছি তিন কাপ তরল দুধ। এখানে আমি পাউডার দুধটাকে লিকুইড করে তারপরে ব্যবহার করেছি। আপনারা চাইলে গরুর তরল দুধটি ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন কম বেশি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। এখন এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপরে এতে দিয়ে দিচ্ছি দু তিন ফোঁটা ফুড কালার। এখানে আমি ইউরো ফুড কালারটা দিয়ে দিচ্ছি, এতে করে কালারটা খুবই সুন্দর দেখাবে। এখন সব কিছুকে আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এটাতে অনেক বেশি জাল দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র বলক উঠে গেলে এটা তুলে নিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন লিকুইডটিতে বলক উঠে গেছে। এখন এটাকে নামিয়ে সাথে সাথে সেট করে নিব। মিল্ক পুডিংটি সেট করার জন্যে এখানে নিয়েছি একটি আইসক্রিমের মোল্ড। আপনারা যে কোনো মোল্ডে এটা সেট করে নিতে পারেন। আমার কাছে এরকম আইসক্রিমের মোল্ড ছিল আর এটাতে পুডিংটি সেট করে নিচ্ছি। প্রথমে আমি পুডিং সেট করার আগে দিয়ে দিচ্ছি এখানে যে জেলুগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলো, তারপরে দিয়ে দিচ্ছি দুধের লিকুইড। এখন এই জেলো আর দুধের লিকুইডটি খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। এতে করে নিচে থাকা জেলোগুলো উপরে ভেসে আসবে এবং এটা সেট হওয়ার পরে দেখতেও খুবই সুন্দর লাগবে। এটাকে নেড়ে ছেড়ে দেওয়ার পরে এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পরে দেখতেই পাবেন এটা কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো একটা ঢাকনা দিয়ে এটা রেখে দিচ্ছি আর ফিরে আসছি দশ মিনিট পরে। এটাকে আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেছিলাম আর দশ মিনিট পরে দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে।
আমি হাত দিয়ে দেখাচ্ছি এটা কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন এই পুডিংটার চারপাশ চাকুর সাহায্যে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে এটা যখন মোল্ড আউট করব তখন খুব সহজে ছেড়ে আসবে। এখন এই পুডিংটাকে আমরা ডেমোল্ড করে নেব, তার জন্যে একটা প্লেটের উপরে এটা নিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা খুব সহজে বের হয়ে এসেছে। আর মাশাআল্লাহ এটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে তা দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি চাকুর সাহায্যে এটা কেটে নিচ্ছি। গরমের সময় এরকম এক পিস মিল্ক পুডিং খেলে আপনার কলিজা একেবারে ঠান্ডা হয়ে যাবে। আর এই পুডিংটি তৈরি করা একেবারে সহজ, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। তাহলে দেরি না করে এই গরমে অবশ্যই একবার এভাবে এই ম্যাঙ্গো মিল্ক পুডিংটি তৈরি করে খা। বন্ধুরা, চেষ্টা করেছি খুব সহজে রেসিপিটি তৈরি করে দেখানোর জন্যে। ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।